সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো, তারা আপনারা রেগুলার যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমরা মুরগি কি পরিমাণ মুরগি সেল করি বা কি পরিমাণ মুরগি লালন পালন করি। সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন ব্যাচের মুরগি আপনাদেরকে দেখাই। আপনি চাইলে কিন্তু আমাদের যে কোনো ব্যাচ থেকে মুরগি দেখে শুনে নিতে পারবেন। দর্শক, আমরা কিছু সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়ে থাকি যদি আপনি নতুন হয়ে থাকেন বা আপনি যদি মুরগি না চিনেন যে কিভাবে কি করতে হবে না করতে হবে, সে বিষয়গুলো আমরা আপনাদেরকে কনফার্ম করি যে আপনি যদি চান তাহলে ল্যাব টেস্ট করে আমাদের কাছে মুরগি নিতে পারেন, টাইটেল লেভেল চেক করে। এবং আপনারা যদি চান আমাদের কাছে নতুন যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু অভিজ্ঞ লোক দ্বারা আপনার খামারটি পরিচালনা করতে কিভাবে কি করতে হবে না করতে হবে সেগুলো পরামর্শ কিন্তু আমরা দিয়ে থাকি। এবং আপনি কখন ভ্যাকসিন দিবেন, কখন ওষুধ দিবেন সে পরামর্শগুলো কিন্তু আমাদের কাছে ফোন দিয়ে জেনে নিতে পারবেন। এবং আমরা কিন্তু খামারে যত কিছু দরকার, নিপুল, খাবার পাত্র, খাঁচা, সকল কিছু কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আমাদের কাছে খাঁচা পাবেন, আমরা বিএসআরএম তার দিয়ে খাঁচা প্রস্তুত করে দিই এবং এক নম্বর তার দিয়ে প্রস্তুত করে দিই, সেটা আপনারা চেক করে নিতে পারবেন। এবং আপনার বোর্ডিং স্টেপ থেকে শুরু করে আমরা কিন্তু সকল কিছু সুন্দরভাবে করি এবং সকল ওষুধ সুস্থভাবেই দেই, সেগুলো আপনারা চেক করে নিতে পারবেন। দর্শক, আপনারা যারা আমাদের কাছে রেডি পুলেট নিতে চান এবং রেডি পুলেট নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো ব্যাচ থেকে আপনি দেখে শুনে মুরগি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।